রেডি।
রেডি।
আপনার নাম কি?
কুলকুমা,
বাড়ি কই?
নেত্রকোনা,
বর্তমানে থাকেন কোথায়?
জয়নাবাজার স্বপনের বাসা।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমার রাস্তার মধ্যে কুষ্টিয়ার এক ছাড়া আটকায়, পাঁচ লাখ টাকা দাবি করে, আর বাসায় গিয়ে মারামারি করে।
এই ছেলের এর সাথে আপনার পরিচয় কিভাবে?
পরিচয় আমি গরিব মানুষ, হেরা কাজ করে, হে করে আমি রান্দা খাওয়াইতাম। আমার সেরা নাই, জামাই নাই, হেরা রান্দা খাওয়াইতাম আমি কামলা হিসাবে।
কোথায় রান্না রান্না করে খাওয়াইতেন?
নাসিক গ্লাসের ফ্যাক্টরির ভিতরে।
ওই ছেলে কোথায় চাকরি করে?
আগে নাসিক গ্লাসের ফ্যাক্টরির ভিতরে চাকরি করতো, এখন যে কোন জায়গায় চাকরি করে কইতারি না।
পরে বর্তমানে কি আপনার রান্না করেন না?
না, এখন আমি এনে রান্না করি না, এনে যাই মা অফিসে চাকরি করি।
আচ্ছা, পরে ওদিনকার রাত্রে কি করছে?
রাত্রে বাঙ্গারির দোকানে চেয়ার বয়ে রয়েছে, বয়ে থেকে আমি রাস্তায় যাই আটটে, হ্যাঁ আটকাইছে, পাঁচ লাখ টাকা দেওয়া লাগবো, নয়তো তার কাছে বিয়া পাওয়া লাগবো। আজকে আবার বাসায় গেছে, গিয়ে কয়, তোর ঘরে মাল সামান যা আসে সব দিয়ে, নয়তো বিয়া পাওয়া।
ছেলের বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়া।
নাম কি ছেলের?
আজিম।
আচ্ছা,
এ কি কাজ করে?
ও রাজমিস্ত্রির কাম করে।
রাজমিস্ত্রি কাম করে। এর বাপের নাম জানেন?
না,
বাপের নাম জানেন না।
আপনার কি স্বামী নাই?
আমার স্বামী নেই।
এখন আপনি কি চান?
ওই একটা চা হইতে তার কাছে ব্যবহার লাগবো, আর নয়তো টাকা দেওয়া লাগবো, ঘরে জিনিসপাতি দেওয়া লাগবো।
আপনার বাসার যায় কি হুমকি টুমকি দেয়?
হুমকি দেয়, আজকে মাইরেও তুই ইচ্ছা বাসার।
মারে লাগলে আপনি কি মারছে?
হ হ, আজকে মারছে বাসার, জিনিস দিই না দেখি
হ্যাঁ, ঘরের মাল সামানা দিন না দেখে মার দূর করছে।
পরে মারছে।
মাল সামানা কি ও কিনা দিছে না আপনি কিনছেন?
আমি কিনছি।
আপনি কিনছেন কামাই করে।
হ,
এখন আপনি কি চান?
এখন আমি এটা শক্ত বিচার চাই আপনার কাছে। আমার মায়ের চাই জিনিসপত্র নিতে গেছে, আপনারা আমার সব বিচার করে দেন। এছাড়া লাগে আমি কোনো চাকরি বাকরি কাজ কাম করতে পারি না।
আপনি রাস্তাঘাটে ডিস্টার্ব করে? হ্যাঁ,
রাস্তাঘাটে ডিস্টার্ব করে, বাসা বাসায়ও ডিস্টার্ব করে, রাস্তাঘাটেও ডিস্টার্ব করে।
রাস্তা হ্যাঁ রাস্তাঘাটেও ডিস্টার্ব করে,
ও বাসায় গিয়ে মারামারি করে।
বাসার যায় মার দূর করে।
ও।